আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে করব কচুর ডাটা দিয়ে রুই মাছ দিয়ে একটি মজাদার রেসিপি। জানি না কে কেমনি রান্নাটা করেন, কিন্তু আজকে আমি যেভাবে রান্না করব তা মাংসের স্বাদকেও হার মানাবে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখুন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। কচুর ডগাগুলোকে আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। আমি এই সাইজের কেটে নিয়েছি, আপনারা বিভিন্ন সাইজেরও কাটতে পারেন, যে যেভাবে কাটে। তারপর আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, একটু পরিমাণে পানি দিয়ে দিলাম। কচুর ডগাগুলোকে একটু ভাপ দিয়ে দিব, যাতে কচুর ডগায় থাকা কষগুলো বেরিয়ে যায়। কিছুক্ষণ ধরে আমি ভালোভাবে পানিগুলোকে ফুটে নিয়েছি। এখন আমি একে একে সবগুলো কচুর ডগা দিয়ে দিলাম। সবগুলো কচুর ডগা দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি কিছুক্ষণ ধরে ভালোভাবে ভাপ দিয়ে নিব। তাই আমি ঢাকনাটা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে নিলাম। দেখুন, ভালোভাবে কচুর ডগাগুলোকে ভাপিয়ে নিয়েছি। এখন আমি তুলে নিব এবং একটি চালনিতে ঢেলে নিব। তারপর আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং এতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো। এগুলোকে এখন আমি ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিব। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলেই এতে তেল দিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই আমরা মাছগুলো দিয়ে দিব। একে একে আমি সবগুলো মাছ দিয়ে দিলাম। কিছুক্ষণ ধরে ভালোভাবে ভাজতে হবে। এক পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি অপর পিঠও ভালোভাবে ভেজে নিব। এভাবে লালচে করে দুই পিঠে ভালোভাবে ভাজতে হবে। ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলো তুলে নিব। তারপর আমি তরকারিটা রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমি দুটি পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে লালচে করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে।
ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ রসুন বাটা। কচুর তরকারিতে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়, এজন্য আমি এখানে 2 টেবিল চামচ রসুন বাটা নিয়েছি। রসুন বাটাগুলোকেও ভালোভাবে ভেজে নিয়েছি। ভালোভাবে ভেজে নেওয়ার পর এতে এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা। আদা বাটাগুলোকেও ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কাঁচা ভাবটা চলে যায়। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নেওয়ার পর এতে এখন আমি দিয়ে দিব একটু পরিমাণে পানি। পানির সাথে পেঁয়াজ কুচিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশাতে হবে। পানিটা ফুটে গেলেই একে একে সবগুলো উপকরণ দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো। সবগুলো উপকরণ এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশাতে হবে যাতে হলুদের কালারটা চলে আসে। হলুদের কালারটা চলে আসলেই আমি এতে দিয়ে দিব 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো। আপনারা ঝালটা পরিমাণ মতো দিতে পারেন। মরিচের গুঁড়োকেও ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশানো হয়ে গেলেই এতে এখন আমি দিয়ে দিব নারকেল বাটা। এখানে আমি প্রায় 1 কাপ পরিমাণ নিয়েছি, আপনারা পরিমাণ মতো নিতে পারেন। নারকেল বাটাগুলোকেও ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ ধরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোটা যত ভালো হবে তরকারির স্বাদটাও ততটাই ভালো হবে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখন কচুর ডগাগুলো দিয়ে দিব। দেখুন, সবগুলো কচুর ডগা দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশাতে হবে মশলার সাথে। মশলার সাথে ভালোভাবে মিশানো হয়ে গেলে কচুর ডগাগুলোকেও ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর জন্য আমি ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে নিলাম। এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি এবং অল্প পরিমাণে পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন আমি আবারও ঢাকনাটা দিয়ে দিব যাতে সবকটা পানি শুকিয়ে যায়।
আমি আবারও কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম এবং ভালোভাবে নেড়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো ফুটানো পানি। অবশ্যই একটু অল্প পরিমাণে পানি দিতে হবে, কারণ কচুর ডগা থেকেই পানি বের হবে। তাই আমি পানি দেওয়ার পর ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ পর আমি আবার ঢাকনাটা তুলে নিলাম। দেখুন বলক চলে এসেছে এবং ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। তারপর আমি একে একে মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ দিয়ে দিয়েছি। মাছের সাথে তরকারিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশাতে হবে। তারপর আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে দিলাম। দেখুন প্রায় 50% পানি শুকিয়ে গিয়েছে এবং ভালোভাবে নেড়ে নিচ্ছি। এর মধ্যে আপনারা কিছুক্ষণ পর পরে ঢাকনাটা তুলে নেড়ে নেবেন। ভালোভাবে নেড়ে নেওয়ার পর আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব, যাতে পুরো পানিটা শুকিয়ে যায় এবং মিডিয়াম আঁচে রাখতে হবে। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে নিলাম। দেখুন প্রায় সবকটা পানি শুকিয়ে গিয়েছে এবং পরিমাণ মতো ঝোল হয়ে গিয়েছে এবং তেলটাও বেরিয়ে গিয়েছে তরকারির। দেখতেও খুব লোভনীয় এবং আমাদের পুরোপুরি তরকারিটা রেডি। এখন আমি তরকারিটা তুলে নিব।
এখন একটি প্লেটে ঢেলে নিচ্ছি। এখন পরিবেশন করব। দেখুন তরকারিটা দেখতে কতটা লোভনীয়, খেতেও খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন, অবশ্যই মাংসের স্বাদকে হার মানাবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কী ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।